একজন নারী কখন কারো মা, কারো বোন, কারো স্ত্রী ইত্যাদি হয়ে থাকে। হিন্দু ধর্মের আরাধ্য দেবী জগৎজননী মা দশভুজা দুর্গা, তিনিও একজন নারী। শোনা যায় প্রত্যেকটি মেয়েদের মধ্যে নাকি হিন্দু ধর্মের দেবী রূপ দুর্গার রূপ লুকিয়ে থাকে। যে নারী মায়ের সম্মানে সম্মানিত হয়ে থাকবে চিরকাল, সেই নারী আজ অপমানিত ও লাঞ্ছিত। নারীরা অর্থাৎ মেয়েরা পদে পদে অপমানিত হচ্ছে। পৃথিবীর বিভিন্ন জায়গায় নারীরা অর্থাৎ মেয়েরা পুরুষদের লালসার শিকার হয়ে হয়ে উঠেছে ধর্ষিতা। আবার অনেক মেয়েরা অভাবের তাড়নায় বা সমাজের কিছু কিছু অসৎ চরিত্রের মানুষের টাকা পয়সার অতিরিক্ত লোভের জন্য মেয়েরা পৌঁছে যাচ্ছে যৌনপল্লীর অন্ধকারে। ভারতবর্ষ থেকে শুরু করে পৃথিবীর বিভিন্ন দেশের কিছু যৌনপল্লী থেকে মেয়ে ধর্ষিতা। মেয়েদের কাছে প্রাণের থেকেও প্রিয় সম্পদ হচ্ছে ইজ্জত, কিন্তু মেয়েদের এই ইজ্জত নানাভাবে দুরবস্থায় শিকার হয়ে হারিয়ে যাচ্ছে। ফলে মেয়েরা মুখ লুকানোর পথ খুঁজে পাচ্ছে না, তাই বাধ্য হয়ে মেয়েরা বেছে নিয়েছে আত্মহনন কঠিন পথকে অথবা যৌনপল্লী। তাই আমাদের মন বড় কাঁদ, তাই আজ আমার মন বড় কাঁদছে। কখনো কখনো মনে হয় এই পৃথিবীর সমস্ত যৌনপল্লী যৌন ব্যবসাকে চিরতরে বন্ধ করে দিয়ে এবং পৃথিবীর সেই সমস্ত পুরুষ যাদের লালসার শিকার হয়ে মেয়েরা ধর্ষিতায় পরিণত হচ্ছে, যাদের খুব কঠিন শাস্তি চাই। পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা রামমোহন রায়, শ্রী রামকৃষ্ণ দেব সকলেই মেয়েদের মায়ের চোখে দেখে বিশেষভাবে মেয়েদের সম্মানিত করেছেন। তবুও মেয়েরা লাঞ্ছিত ও অপমানিত ও আজ ধর্ষিত।
গরিব হোক, ধনী হোক, কখনোই আসে না। গরিব হোক, অহংকার অহংকার একমাত্রই হচ্ছে তা হয় না ধনী। জ্ঞানের অহংকার করে থাকে জ্ঞান, চরিত্রের অহংকারেই যুবতীদের করতে। কর্মের অহংকার থাকলে গরিবরা হয় কখনো ভিখারি। চাকুরির মর্যাদায় চাকুরিজীবীরা হয় অহংকারী। কৃষি ও ব্যবসায় অহংকার যদি রাখতে পারে তবে বেকাররাই হবে চির মর্যাদাশালী। অমর হওয়ার বাসনা যদি থাকে কারো মনে, সৎ হোক অসৎ হোক এমন কর্ম করবে বিশ্বের সবাই যেন তা জানে। সৎকর্মে অমর যারা, ঈশ্বরের কাছে প্রিয় তারা, যুগ যুগ ধরে মানুষের মাঝে পূজা পেয়ে যাবে তারা। অসৎকর্মের অমর যেমন শয়তান বর্বর, ঘৃণায় উৎকণ্ঠায় লোকের মুখে মুখে চিরদিন কুখ্যাত হয়ে থাকবে। আপনারা সবাই কেমন আছেন? হচ্ছে কবিতাটা কেমন হয়েছে? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।